আইইডিসিআর এর এক গবেষণায় দেশে পাঁচজনের শরীরে ব্যাট রিওভাইরাসের নমুনা পাওয়া গেছে। বাদুড়ের মাধ্যমে ছড়ানো এ ভাইরাসের উপস্থিতি মানবদেহে পাওয়ার ঘটনা এটিই প্রথম, যা ছড়াতে পারে আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে। সতর্কতা হিসেবে খেজুরের কাঁচা রস পান থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
প্রতি বছর খেজুরের রস পানে নিপা ভাইরাসে আক্রান্ত হন অনেকে। তেমনই লক্ষণ দেখে সম্প্রতি আটচল্লিশ জনের নমুনা পরীক্ষা করে রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর। এতে নিপা ভাইরাসের নমুনা না মিললেও পাঁচজনের শরীরে পাওয়া যায় ব্যাট রিও ভাইরাস, যা প্রথমবারের মতো শনাক্ত হলো দেশে। এ ভাইরাসের উপস্থিতি সাধারণত বাদুড়ে পাওয়া যায় এবং এটি করোনার মতো ছোঁয়াচে না হলেও আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে ছড়াতে পারে। এ ভাইরাসে বেশি আক্রান্ত হন শিশু ও বয়স্করা। আক্রান্ত হলে শ্বাস প্রশ্বাসের সমস্যা, জ্বর, মাথা ব্যথা, বমি ও ডায়রিয়ার মতো লক্ষণ দেখা দেয়। মারাত্মক হলে নিউমোনিয়া, এমনকি মস্তিষ্কের প্রদাহ দেখা দিতে পারে বলে জানান বিশেষজ্ঞরা। রিও ভাইরাসের চিকিৎসা পদ্ধতি এখনও আবিষ্কৃত হয়নি, তাই এর সংক্রমণ হার নিয়ন্ত্রণে গবেষণার ওপর জোর দিলেন আইইডিসিআর এর সাবেক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মুস্তাক হোসেন। দেশে রিও ভাইরাসের আপাতত মহামারীর মতো ছড়িয়ে পড়ার আশঙ্কা নেই বলেও জানালেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা।
যার মধ্যে নিপা নাই তার মধ্যে রিও পাচ্ছি, কিন্তু একই রকম লক্ষণ খেজুরের কাঁচা রসের সাথে। আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। একজন রিও ভাইরাসে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এসে অন্যজন হয়েছে কিনা। নিপা ভাইরাসের টিকা বের করার চেষ্টা করা হচ্ছে, এটার সাথে হয়তো এটাও গবেষণার মধ্যে এখন যুক্ত হবে।
এই ভাইরাসটা কিন্তু আপনার বিভিন্নভাবে ছড়াতে পারে, শুধুমাত্র যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায় তা কিন্তু নয়। আমাদের হ্যান্ড হাইজিন যদি খারাপ থাকে সেভাবেও আমাদের খাওয়া বা মুখের মাধ্যমে প্রবেশ করতে পারে। এই ভাইরাসটা তেমন কোনো প্রাণ সংহারী নয়, সুতরাং আমাদের ভয় পেলে চলবে না। রিও ভাইরাস দিয়ে কিন্তু আপনার ভ্যাকসিনও তৈরি করা হচ্ছে আপনার ক্যান্সারের বিরুদ্ধে। যখন বিজ্ঞানীরা এটাকে ব্যবহার করছেন, এটাকে যদি অত ক্ষতিকারক কিছু হতো তাহলে কিন্তু ওরা ভ্যাকসিনের জন্য এটাকে ক্যান্ডিডেট হিসাবে নিত না।
এটি মহামারী রূপে ছড়িয়ে পড়ার তেমন কোনো আশঙ্কা নেই এবং এ কারণে আতঙ্কিত নয়। আমরা বলবো কারো জ্বর বা ডায়রিয়া হলে তিনি তার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেবেন।
রিও ভাইরাস থেকে সুরক্ষার জন্য খেজুরের রস পান পরিহারের পরামর্শ জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।